হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে বাবার বাড়ি চলে এসেছি। তো পরপর আমি অষ্টম প্রহরের যে ভিডিওগুলো দিচ্ছি, তো আজকেই তার শেষ ভিডিও এটা। তো দেখো এখানে সব বেরিয়ে পড়েছে, ধুলুট বেরিয়েছে। তো দেখো সব লোকজন রাস্তাতেই আছে এবং পুরো পাড়ার সবাই কিন্তু এই যে রাধাকৃষ্ণ সাজিয়েছে ছোট ছোট বাচ্চাদের। তো এত রোদ আর গরম, প্রচণ্ড রোদ গরম, মানে এমন দিনেই হয়েছিল। তো দেখো সবাই ধুলুটের সঙ্গে সবাই খুব আনন্দ করছে। তো ধুলুট বেরিয়েছে, আমি ভয়েস দিচ্ছি, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো কপালে চন্দন দিয়ে আলিঙ্গন জানাচ্ছে। আর এখানে ভজনারতি আরম্ভ হয়েছে, ভজনারতি। আর এদিকে ওই যে ধুলুট বার হচ্ছে, তো ধুলুট বার হওয়ার পরেই তারপরে ভজনারতি আরম্ভ হয়েছে। তো এখানে দেখো যে ভজনারতি যিনি করছেন, একদিকে ভজনারতি হচ্ছে আর এদিকে যিনি আরতি করছেন উনি আমার কাকা হয়। তো এখানে আমি অবশ্য ভয়েসটা মিউট করে দিয়েছি, তারপরে তোমাদের অবশ্যই শোনাবো ভজনারতি গান।
নয়ন জলে চরণ ধৌত করছেন, বারবার চেয়ে চেয়ে দেখছেন। নয়ন জলে চরণ ধৌত করছেন,
ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ঠিক আছে? দেখো ভালো লাগবে।
বারবার চেয়ে চেয়ে দেখছেন।
আর এখানে মহাপ্রসাদ, মহাভোজ, এখানে কীভাবে সব আয়োজন করা হয়েছে এবং
নয়ন জলে চরণ ধৌত করছেন, বারবার চেয়ে চেয়ে দেখছেন আর বলছেন,
প্রত্যেকটা দর্শনার্থী এখানে খাওয়া দাওয়া করবে, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো ঠিক আছে, তো এই দেখো এখানে আরতি হচ্ছে। তো এটা যিনি আরতি করছেন উনি হচ্ছেন আমার কাকা, তো আমার মেজো কাকা। আর এদিকে এখানে যে ভোগ দেওয়া হয়েছে, তো ভোগগুলো দেখো ঢাকা দেওয়া আছে। তো আমি আবার মানে এখানে যে এই যে মানে যোগান দিচ্ছে, তো ওটা আমার পিসিমা হয়। তো পিসিমাকে বললাম যে ভোগের ঢাকাগুলোকে খুলে দিতে, মানে মালসা ঢাকাগুলোকে খুলে দিতে। তো দেখো আর এইটুকুনি এবারই প্রথম হয়েছে অষ্টম প্রহর। তো একদমই ছোট পাড়া এটা, তবুও কিন্তু অনেকগুলোই কিন্তু মালসা পড়েছে। দেখো ভিডিওটা তোমরা অবশ্যই ভালো লাগবে। আর কিভাবে গ্রাম সাইডে ভজনার্থী বা তোমার মহাপ্রসাদ, মহা ভোজের আয়োজন করা হয়, মানে করা হয়েছে। তো তোমরা দেখতে থাকো। দেখো কতগুলো এখানে মালসা পড়েছে, মানে মালসা দেওয়া হয়েছে। মোটামুটি প্রত্যেকটা বাড়ির একটা করে মালসা এখানে দেওয়া হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি আর ভয়েস দিচ্ছি না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এখনও মহাপ্রসাদ কিভাবে বিতরণ করা হবে এবং এখানে মহা ভোগ মানে মহা মৎসব, এখানে মানে মহাপ্রসাদ কিভাবে বসে খাওয়া হবে, তো সেটাই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো আমি আর ভয়েস দিচ্ছি না।
আরতি করে গৌরের আরতি করে, আরতি করে গৌরের আরতি করে, আরতি করে গৌরের আরতি করে, আরতি করে সীতা ঠাকুরানী, আরতি করে। আরতি করে সীতা ঠাকুরানী, গোরা চাঁদের বদন।
আর করে ঠাকুরানী গোলা চন্দ্রের বদনে
আরতি
আরতি
আরতি করে,
আরতি করে, উলুধ্বনি জয় ধ্বনি আরতি করে, উলুধ্বনি জয় ধ্বনি আরতি করে।
আরতি করে সীতা ঠাকুর জল শঙ্খ করে ধরিয়া, জল শঙ্খ করে ধরিয়া
আরতি করে সীতা ঠাকুরান ফুলের সাজি করে ধরে।
আরতি করে সীতা ঠাকুর আমি ফুলের সাজি করে ধরিয়া।
আরতি করে সীতা
মাঝে হরি বলে আরতি করে,
মাঝে মাঝে হরি বলে আরতি করে,
আরতি করে গণের আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে,
জল শঙ্খ করে ধরে আরতি করে,
এ জলশঙ্খ করে ধরে আরতি করে,
জল শঙ্খ করে ধরে আরতি করে,
এ জলশঙ্খ করে ধরে আরতি করে, আরতি করে গৌরের আরতি করে,
আরতি তালের কথা করে ধরে আরতি করে,
এই তালের পাখা করে ধরে আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে,
তাল ব্যঞ্জন করে ধরে আরতি করে,
তাল ব্যঞ্জন করে ধরে আরতি করে।
আনন্দ আর ধরে না।
সিংহাসন অষ্টমের দ্বারে যদি হইত মকর
প্রসাদ দিয়ে তরাই বৈষ্ণব ঠাকুর,
প্রসাদ দিয়ে তরাইতেন বৈষ্ণব ঠাকুর।
এই ছয় গুসাই যার মই তার দাস,
এই ছয় গোসাইয়ার মনি তারে দাস, দাস আমার পদরেণু মোর পঞ্চদাস।
এই ছয়ে গুসাই যাবে করুণা করিবে,
এই ছয় গোসাই যাবে করুণা করিবে,
এই ছয়ে গোসাই যাবে করুণা করিবে।
এই ছয় গোসাই যাবে করুণা। শ্রীরাম সুদাম নম সুদাম যত রাখাল
মানে আনন্দে বল হরি বল
মানে আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
ললিতা বিশাখা।